আগের ভিডিওটা আপনারা এত ভালো রেসপন্স দিয়েছেন, এর জন্য কেনাকাটা করলে এটা গিফট আছে, পুজোর অফার। এটা পুজোর, কেনাকাটা করলেই এটা গিফট আছে, কোনো টাকা দিতে হবে না, একদম ফ্রি আছে।
কেনাকাটা করলেই কোনো টাকা দিতে হবে না, একদম ফ্রি,
দশ হাজার টাকা মাল কিনলে এটা আপনার পুরো ফ্রি পেয়ে যাবেন, পুরো ফ্রি পেয়ে যাবেন।
পুরো ফ্রি।
ল্যাপটপ আইশ্যাডো ফ্রি।
হুম, বাহ, অসাধারণ,
হ্যাঁ, কুড়ি হাজার টাকা কেনাকাটা করলে আপনার এটা ফ্রি দিয়ে দিব, পুরো ফ্রি দিয়ে দিব।
পুরো ফ্রি দিয়ে দেবে
একদম কালেকশন দেখো, ফাড়াফাড়ি কালেকশন, দশ টাকা বারো টাকা পিস করে আছে। এই দেখো কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো দেখেন একশো দশ টাকা পাতা, নব্বই টাকা পাতা। এগুলো বুক ক্লিপ আছে মাত্র বারো টাকা, একশো চুয়াল্লিশ, মাত্র চুরাশি টাকা প্যাকেট। অন্ধকারে লাইটও জ্বলবে এটা। এগুলো দেখে নিন, পুজোর বলছেন তো, দেখেন পুজোর কালেকশন গুলো মাত্র তিরিশ টাকা বাক্স, মাত্র তিরিশ টাকা, মাত্র ছিয়ানব্বই টাকা করে। ঘুংরুওয়ালা কোমর বেল্ট, হলদি সেট মাত্র ষাট টাকা, ছত্রিশ টাকা, তিরিশ টাকা, বিয়াল্লিশ টাকা। দেখে নিন কুড়ি টাকা। দেখেন কত দারুন দারুন, চার টাকা পাঁচ টাকা পিস, কত সুন্দর আইটেম, সোনার মতন একদম। পায়ের আঙুট নাম থেকে চলে, মাত্র আড়াই টাকা পিস, মাত্র পাঁচ টাকা করে। আমরা ফেক ফাঁক ভিডিও করি না, এক টাকা বললে হবে না, এক টাকা বললে দিতে হবে কাস্টমারকে, এক টাকা চেন আসে না।
মাত্র।
মাত্র একশো তিরিশ টাকা, ষাট টাকা করে, সত্তর টাকা করে। নতুন কালেকশন, বুকাটি কানের বলা যায়, বুকাটি।
হ্যাঁ হ্যাঁ,
ব্রাইডাল সেট আছে, ছবিগুলো দেখে নেন, যেরকম ছবি সেরকম মাল, এর মধ্যে সবকিছু আছে। দেখেন আপনার চার টাকা করে nail polish আছে, সব কালার মেনশন করা আছে, মাত্র দশ টাকা।
পুরো কমপ্লিট সেট
ওটো কাজল পাঁচ টাকা মাত্র। এই দেখেন কত সুন্দর আছে, এর মধ্যে সব আলাদা আলাদা কালার আসবে, মাত্র কুড়ি টাকা। রিমুভার, টিস্যু পেপার বলা যায়। আরে দাদা তুমি চলে এসছো আবার ভিডিও করতে, এই পুজোর কালেকশন গুলো দেখাতে।
একদম। হ্যাঁ,
তোমার চ্যানেলে তো ভালো রেসপন্স পেয়েছি, সেই কারণে পুজোর জন্য আরেকটা ভিডিও করছি, সব নতুন নতুন কালেকশন গুলো দেখাবো, একদম নতুন কালেকশন পুজোর জন্য, খুব ভালো রেসপন্স পেয়েছি।
thank you thank you. নতুন কালেকশনও এসছে, বাহ।
আচ্ছা, যা যা আইটেম আছে আগে আমি সব আইটেম গুলো তোমাকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপরে দামগুলো বলবো। এদিকে দেখেন সব কানের গুলো আছে, এদিকে দেখে নিন সব ক্লেচার আছে, সব ফ্যান্সি ফ্যান্সি সব ক্লেচার। এদিকে সব আবার হেয়ারের আইটেম দেখেন, সব সেকশন গুলো হ্যাঁ আলাদা।
আগে আমরা দোকানটা ঘুরে, হ্যাঁ
আগে সব দোকানগুলো ঘুরিয়ে জিনিসগুলো আমি সব দেখিয়ে দিই।
হ্যাঁ,
দেখে নিন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখে নিন। এদিকে এই দেখেন, এই সাইডে আসুন, এই দেখেন এই সেকশনের মধ্যে সব clutcher, clip, garter, hair band, হ্যাঁ মোটামুটি সব রকমের আইটেম আছে, ঠিক আছে।
বাহ।
এবারে এই সেকশনে চলে আসুন, জুয়েলারি সেকশনে আসুন, এইদিকে আসুন।
আচ্ছা, আগে আমরা দোকানটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দিই দাদা।
দাদা চাইলে খুব ভালো, একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দেয়। এদিকে দেখো সব ফ্যান্সি ফ্যান্সি আইটেম, সব পুজোর কালেকশন গুলো, আইটেম গুলো দেখো কত দারুণ দারুণ।
বাহ
ব্রাইডাল সেট, টিপের পাতা, এদিকে কানের নাকের, এইদিকে চলে আসে। আবার এই সেকশনে চলে আসো দাদা, এইদিকে দেখে নাও কসমেটিকের সব আইটেম।
বা এটা পুরোটা কসমেটিক্স।
হ্যাঁ এগুলো সব কসমেটিকের আইটেম, একদম ঘুরিয়ে দেখে দে।
দাঁড়া একবার ঘুরিয়ে দেখিয়ে দিই দর্শকদের, দেখে নিন।
এদিকে সব তোমার জুয়েলারি আইটেম কিছু কিছু রেখেছি, দশ টাকা, পাঁচ টাকা, ছ টাকা, কানের দুল আছে, এগুলো সব ফ্যান্সি ফ্যান্সির মধ্যে দেখে নাও।
বাহ,
হ্যাঁ দেখো কত দারুণ দারুণ। আচ্ছা তোমাকে এবারে যা আছে আইটেম গুলো আগে এখান থেকে আমি শুরু করছি।
হ্যাঁ,
হ্যাঁ দেখো যেটা প্রথমে নিয়ে এসেছিলাম এইখান থেকে শুরু করছি। দেখো এইখান থেকে তোমার মোটামুটি দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা জোড়ার মধ্যে হেভি হেভি কালেকশন, সব পুজোর কালেকশন, ফাটাফাটি কালেকশন, একদম একদম বিক্রি হবে।
সব একদম একদম, ওই দোকানে রাখলে বিক্রি হবেই।
আপনি আমার ভিডিওগুলো বেশি করে শেয়ার করেন, লাইক করেন, ওর মধ্যে গিফটও রেখেছি, আপনার অফারও আছে।
আচ্ছা, অফারও আছে, আমরা অফারে যাব দাদা।
হ্যাঁ, তারপরে হ্যাঁ অফারও দেবো, অফার না দিলে কাস্টমার আসবে না।
একদম
হ্যাঁ, এটা ভাববেন আমি নিজের পকেট থেকে অফার, ওসব কিছু না, যেটা কাস্টমার নেবে, মাল নেবে বেশি করে দশ কুড়ি হাজার টাকা, ওদের জন্য একটু গিফট অফার রাখতেই হবে।
একদম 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 একদম
হ্যাঁ, তারপরে এখানে আমার দেখো স্ক্রিনের যা নম্বর আছে দেখে নিবে, এখানে দোকানের কার্ডও আছে। এই দেখেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন, এর মধ্যে অ্যাড্রেস ফ্যাড্রেস সব মেনশন করা আছে।
একদম স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, কোনো কাস্টমার কলকাতা মানে আমার দোকানের দিকে আসবে শিয়ালদা বা হাওড়া থেকে, যদি হাওড়া থেকে আসে বাস ধরবে, ধর্মতলা বাস ধরে ক্যানিং স্ট্রিট মুখে নামিয়ে দেবে, তিরপালপট্টি বড়বাজার ক্যানিং স্ট্রিট। শিয়ালদা থেকে আসবে অটো ধরে নিজে চলে আসবে, অটো ধরে একদম ক্যানিং স্ট্রিট মুখে।
একদম। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আজকে কি থেকে শুরু করবো দাদা?
আজকে এই কানের গুলো বললাম যে দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা জোড়ালা কানের গুলো, এগুলো দশ টাকা কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে। হেভি একদম নতুন নতুন কালেকশন আছে, দেখে নাও, সব ফ্যান্সি ফ্যান্সি কালেকশন।
বাহ, পুরো পুজোর কালেকশন এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই দেখো এইখান থেকে এই ক্লেচার গুলো দেখে নাও, সব একদম কালেকশন দেখো, ফাড়াফাড়ি কালেকশন, দশ টাকা বারো টাকা পিস করে আছে। এই দেখো আইটেম গুলো কত সুন্দর সুন্দর আছে।
বাহ
এই দেখো সব দশ বারো তেরো চোদ্দ, মানে একশো আট টাকা প্যাকেট, ছিয়ানব্বই টাকা প্যাকেট, নব্বই টাকা প্যাকেট, চুরাশি টাকা প্যাকেট।
বাহ,
আচ্ছা, তারপরে এই দিক থেকে দেখে দাও এইসব আইটেম গুলো, এই দেখো কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো দেখো ছিয়ানব্বই টাকা প্যাকেট মাত্র, আট টাকা পিস, কুড়ি টাকা আরাম থেকে বিক্রি করতে পারেন।
মাত্র
এইদিকে দেখে নিন একশো দশ টাকা পাতা, নব্বই টাকা পাতা, একশো কুড়ি টাকা পাতা, একশো তিরিশ টাকা পাতার মধ্যে সব হিউজ কালেকশন, সব পুজোর কালেকশন।
সব পুজোর কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, এবারে এইখান থেকে দেখিয়ে দিন হেয়ার ব্যান্ড গুলো, এগুলো দেখেন জেপির হেয়ার ব্যান্ড মাত্র পাঁচ টাকা করে আছে, দশ টাকা করে আপনি ইজিলি বিক্রি করতে পারেন।
মাত্র পাঁচশো।
এইদিকে দেখে নিন পাঁচ টাকা ছ টাকা করে কত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আছে, দেখেন সব পাঁচ টাকা ছ টাকা, সব দশ পনেরো কুড়ি আপনি ইজিলি বিক্রি করতে পারেন। ডাব্বা এই দেখেন অনেক স্টক।
স্টক দেখে নিন, স্টক হিউজ স্টক। আপনারা আগের ভিডিওতে দারুণ রেসপন্স দিয়েছেন, আপনাদের সবাইকে মানে খুবই ধন্যবাদ। এবার এবার আসুন, সঠিক দামে যদি বড় বাজার থেকে সস্তায় নিতে হয় আসতে হবে দাদার কাছে।
হ্যাঁ, আতিফা স্টোরে আসতে হবে, ক্যানিং স্ট্রিট বড় বাজার।
একদম একদম।
এইগুলো দেখেন তেরো টাকা, একশো ছাপান্ন টাকা পাবেন,
আবারও মনে করে দিচ্ছি, ভিডিওতে যে দাম বলা হচ্ছে ঠিক সেই দামেই পাবেন, আপনি কিন্তু ভিডিও চালিয়েও নিতে পারবেন।
চালিয়ে নিতে পারেন বা স্ক্রিনশট নিয়ে আপনি আসুন।
একদম একদম
আমরা রিটেল কিছু কাজ করি না, সব হোলসেল কাজ করি, রিটেলের জন্য কেউ ফোন করবে না।
একদম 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 পুরো হোলসেল।
এই দেখেন এগুলো বুক ক্লিপ আছে মাত্র বারো টাকা, একশো চুয়াল্লিশ। হেয়ার ব্যান্ড দেখেন তেরো টাকা, একশো ছাপান্ন। হেয়ার ব্যান্ড মধ্যে এক সে এক কালেকশন আছে। এই দেখেন বুক ক্লিপ আপনি দুশো চল্লিশ, কুড়ি টাকা, আঠারো টাকা।
বাহ
তো সব আইটেমগুলো একটু একটু করে দেখাবো, নাহলে ভিডিওগুলো সব বড় হয়ে যাবে, বুঝলেন? সব আইটেমটা দেখাতে পারবো না। এগুলো দেখেন দশ টাকা মাত্র, কুড়ি টাকা করে বিক্রি করেন, মাত্র দশ টাকা।
বাহ,
এটা দেখে নিন ফার ক্লেচার মাত্র বারো টাকা, একশো চুয়াল্লিশ টাকা ডজন।
মাত্র বারোটা।
এইদিকে দেখেন সিটের ব্যাক ক্লিপ মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা,
হ্যাঁ, আচ্ছা এবারে এইদিকে চলে আসুন, চাকরিওয়ালা গার্ডার মাত্র চুরাশি টাকা প্যাকেট, সাত টাকা চাকরি।
চুরাশি টাকা প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এইদিকে দেখেন পাঁচ টাকা করে আংটি বাচ্চাদের, দশ টাকা করে ইজিলি বিক্রি করতে পারেন।
বাহ, হুম,
আচ্ছা এদিকে দেখেন আনব্রেকেবল ক্লেচার সাড়ে পাঁচ টাকা পিস মাত্র, আপনি দশ টাকা পনেরো টাকা যেরকম ইচ্ছা বেচতে পারেন। দেখে নিন, এগুলো সব লাইলনের আছে, এগুলো খারাপ হবে না, নষ্ট হবে না।
একদম
আচ্ছা এবার এইদিকে দেখিয়ে দিন, পুজোর কালেকশন আপনি বলছেন, এটা দেখে নিন কি কালেকশন আছে দেখেন, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা।
এগুলো সব রেমবোর মধ্যে আছে, বাচ্চা পেলে যে আমরা খেলতাম না, এটা মানে অন্ধকারে লাইটও জ্বলবে, এটা
বাহ, হুম, বাহ, মাত্র দশ টাকা, বাহ,
মাত্র দশ টাকা। এই দেখেন মাত্র দশ টাকা, কত সুন্দর কালেকশন, বারো টাকা, দশ টাকা, দশ বারো কুড়ি পঁচিশের মধ্যে অনেক কালেকশন। এইগুলো দেখেন একশো চুয়াল্লিশ, বারো টাকা মাত্র, কুড়ি টাকা তিরিশ টাকা আপনি ইজিলি বিক্রি করতে পারেন।
মাত্র বারো টাকা।
আচ্ছা এবারে এইদিকে দেখেন, এই সাইডে, এই সাইডের আইটেম গুলো দেখে নিন, এই দেখেন ষাট টাকা করে হেয়ার ব্যান্ড, গুলাব হেয়ার ব্যান্ড, কত সুন্দর কালেকশন আছে দেখেন, মাত্র ষাট টাকা।
বাহ, খুব সুন্দর,
আচ্ছা এবারে এইখান থেকে দেখে নিন জেপির ক্লিপ দশ টাকা পাতা মাত্র।
মাত্র দশ টাকা।
হ্যাঁ, এর থেকে ছোট নিবেন আট টাকা সাত টাকা পাতা আছে।
বাহ,
আচ্ছা এবারে এইখানে দেখে নিন বাচ্চাদের ক্লিপ মাত্র ছত্রিশ টাকা পাতা, তিন টাকা কিনা পড়লো, ভাবতে পারেন না তো, তিন টাকা কিনা দশ টাকা ইজিলি বিক্রি করতে পারেন, চার ডবল পাঁচ ডবল লাভে বিক্রি হচ্ছে।
মাত্র ছত্রিশ, তিন টাকা কিনা বিক্রি। হুম,
এইদিকে দেখেন ছ টাকা মাত্র, বাহাত্তর টাকা পাতা, কত সুন্দর আইটেম, কালেকশন প্রচুর আছে, সব একটু একটু করে আমি জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি।
দেখুন কি সুন্দর দেখতে, মাত্র ছ টাকা।
এই দেখেন বাহাত্তর টাকা প্যাকেট, ছ টাকা পিস মাত্র।
একদম।
কোনো ফেক ফাঁক রেট আর ফেক ফাঁক ভিডিও আমরা করি না দাদা, যা বলবো সঠিক রেট। দশ টাকা পাতা, দশ টাকা পাতা, আট টাকা পাতা, এই দেখেন আট টাকা পাতা, দশ টাকা পাতা, অনেক কালেকশন আছে।
বাহ,
বেল দেখে নিন কত সুন্দর সুন্দর আছে, সব ইজিলি আপনি কুড়ি টাকা পাতা সেল করতে পারেন, জোড়া বিক্রি করলে দশ টাকা ইজিলি বিক্রি করতে পারেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা একটু এইগুলো দেখে নিন, পুজোর বলছেন তো, দেখেন পুজোর কালেকশন গুলো মাত্র তিরিশ টাকা বাক্স।
মাত্র
হ্যাঁ পুরো সেট আছে বাচ্চাদের, এগুলো গার্ডার ক্লিপ হেয়ার সব এর মধ্যে মিক্স আছে তিরিশ টাকা বাক্সের মধ্যে।
পুরো বাক্স বাচ্চাদের।
হ্যাঁ পুরো বাক্সর দাম। আচ্ছা এর থেকে একটু ফ্যান্সি নেবেন, দেখেন ফ্যান্সির মধ্যেও রেখেছি, কত সুন্দর দেখেন, এসব পুজো কালেকশন, সব ষাট টাকা বাক্স আছে।
বাহ বাহ, এগুলো দোকানে রাখবেন একদম মানে হটকেকের মতো বিক্রি হবে।
এ দেখেন এইসব ক্লেচার গুলো দেখেন কত সুন্দর, এক সেটের দাম আপনার কুড়ি টাকা পড়লো।
মাত্র কুড়ি টাকা।
হ্যাঁ আপনি তিরিশ চল্লিশ ইজিলি সেল করতে পারেন।
বাহ,
আচ্ছা কম দামে যদি গার্ডার চাই, গার্ডার দেখে নেন, এ দেখেন মাত্র দু টাকা পিস, দশ টাকা বিক্রি হচ্ছে, আট টাকা পিস লাভ হবে।
মাত্র দু টাকা পিস।
এগুলো দেখে নিন পমপম ব্রেসলেট মাত্র বারো টাকা,
এটা তো খুব চলছে এবছর।
হ্যাঁ তিরিশ টাকা করে ইজিলি বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
এ দেখেন হেয়ারের মধ্যে তো আরো কালেকশন আছে, সেই জন্য অল্প অল্প করে সব আইটেমগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
হুম,
আচ্ছা গার্ডার আপনাকে দু টাকা পিসের দেখেছি, এইসব গার্ডার গুলো দেখিয়ে দেন। এ দেখেন এক টাকা পিস মাত্র, চব্বিশ টাকা বাক্স, ভাবতে পারেন কত লাভ আছে, পাঁচ টাকা পিস বিক্রি হচ্ছে।
বাহ, হুম,
আচ্ছা ফ্যান্সির মধ্যে চাই তো এইগুলো দেখে নিন, পাঁচ টাকা ছ টাকা পিস।
বাহ,
এই দেখেন চার টাকা পিস। এটা দেখেন বাচ্চাদের গলা সেট মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, সব আছে, ব্রেসলেট ফ্রেসলেট সব আছে, কানের ফানের সব আছে। এই দেখেন তিরিশ টাকা মাত্র, কত সুন্দর কালেকশন আছে। এদিকে দেখে নিন সাইড ক্লিপ, মাত্র দশ টাকা বারো টাকা করে সাইড ক্লিপ বলে যায়। এই দেখেন কত সুন্দর কালেকশন আছে, তিরিশ টাকা চল্লিশ টাকা ইজিলি বিক্রি করতে পারেন।
সাধারণ।
এদিকে দেখে নিন মাত্র দশ টাকা পিস।
বাহ
আচ্ছা, এবারে এইদিকে ঘুরিয়ে দিন। এই দেখেন কোমরে বেল্ট আছে, মাত্র তিরিশ টাকা, পঞ্চাশ ষাট আরাম থেকে বেচতে পারবে।
বাহ
এইদিকে দেখেন মাত্র ছিয়ানব্বই টাকা করে ঘুংরুওয়ালা কোমর বেল্ট, একশো কুড়ি দেড়শো ইজিলি বিক্রি করতে পারেন।
বাহ, সাধারণ।
আচ্ছা, এইদিকে দেখে নিন হলদি সেট, মাত্র ষাট টাকা।
ষাট টাকা করে
হ্যাঁ, এর মধ্যে কালার প্রচুর আছে, এই দেখেন ষাট টাকা।
পুরো সেট।
এখন সামনে সিজন আসবে, বিয়ের সিজন, এইগুলো লাগে। আচ্ছা, এইগুলো দেখে নিন বাটারফ্লাই ক্লেচার, ছত্রিশ টাকা, তিরিশ টাকা, বিয়াল্লিশ টাকা, তিন চার রকমের কালেকশন আছে। দেখে নিন কত সুন্দর সুন্দর, এগুলো সব মেটালের উপরে। দেখেন বারবার বলছি আমি সস্তাও আইটেম রাখি, কম দামেরও রাখি, সব মিলিয়ে মিশিয়ে রাখবো। একটা নতুন দোকান খোলার জন্য একই ছাতের নিচে আপনি সবকিছু পেয়ে যাবেন।
সব পেয়ে যাবে।
হ্যাঁ, চিন্তা করতে হবে না, সস্তাও রাখি ফ্যান্সিও রাখি। এগুলো দেখে নিন শুধু পঞ্চাশ টাকা। কালেকশন দেখছেন দাদা কত দারুণ,
অসাধারণ।
এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর প্রচুর। এই দেখেন, এটা দেখে নিন, সব থেকে বেশি চলে ওপেক কালার।
ওপেক।
হ্যাঁ, এগুলো সব আসাম, ধুবড়ি, গুয়াহাটি, শিলচরে আমার প্রচুর যায় সব মাল, মাত্র পঞ্চাশ টাকা।
বাহ, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো টাকা করে ইজিলি বিক্রি করতে পারেন। আচ্ছা, এবারে একটু দেখিয়ে দিন এই সাইডের আইটেমগুলো। এই দেখেন কত সুন্দর কালেকশন, দেখেন আঠারো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা জোড়া। দেখছেন আইটেমগুলো? এই দেখেন, এটা আপনার জানেন এটা কত চলে মেলার মধ্যে। এই দেখেন মাত্র আর মাত্র ষোলো টাকা।
মাত্র ষোলো টাকা।
হ্যাঁ, এর মধ্যে ষোলো, সতেরো, আঠারো, কুড়ির মধ্যে লাস্ট হবে।
অসাধারণ।
এই দেখেন আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রচুর আছে দাদা, হিউজ স্টক, হিউজ একদম।
কালেকশন প্রচুর আছে, স্টক প্রচুর আছে।
দেখেন ষোলো টাকা, আর কালার দেখে নিন সতেরো টাকা।
মাত্র সতেরো টাকা।
হ্যাঁ, আচ্ছা এবারে দেখে নিন হিজাবের পিন, পাঁচশো পিস পঞ্চাশ টাকা, পাঁচ টাকাও পাতা পড়লো না, বারোটা পাতা আছে এর মধ্যে, দশ টাকা ইজিলি বিক্রি হবে।
পাঁচশো পিস পঞ্চাশ টাকা। বাহ
আচ্ছা, এর মধ্যে যদি ফ্যান্সি চাই, দেখেন ফ্যান্সি দশ টাকা পিস, আট টাকা পিস, বারো টাকা পিস। এ দেখেন ম্যাগনেটওয়ালা ও হিজাব পিন রাখি, সব ম্যাগনেটিক, এগুলো ছত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
বাহ,
এগুলো দেখে দিন দশ টাকা পিস, বারো টাকা পিস। এইদিকে দেখে দিন হেয়ারের আইটেম কত সুন্দর সুন্দর আছে, দেখেন, দেখছেন তো। এবারে চলে আসুন এই সেকশনে, আসুন এই সেকশনের মধ্যে দেখে নিন, এইসব আট টাকা ন টাকা পিসের কানের আছে, কত দারুণ দারুণ। দেখেন স্টকগুলো সব এখানে রেখেছি, আমি অল্প অল্প দেখিয়ে দিচ্ছি।
একদম স্টক প্রচুর আছে।
হ্যাঁ, এবারে এর থেকে একটু ফ্যান্সির মধ্যে লাগবে, এগুলো দেখে নিন কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা।
এই দেখেন কুড়ি টাকা।
কুড়ি টাকায়।
হ্যাঁ, এর মধ্যে আঠেরো টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা পর্যন্ত লাস্ট হবে।
বাহ,
দেখেন কত সুন্দর।
আচ্ছা, এবারে আংটির মধ্যে দেখে নিন, আংটি আপনার সব রকমের আছে কালেকশন। দেখেন কত দারুণ দারুণ, চার টাকা পাঁচ টাকা পিস।
বাহ, হুম,
দেখছেন কালেকশন গুলো? এই দেখেন চার টাকা পিস, মাত্র চার টাকা পাঁচ টাকা।
মাত্র চার টাকা। এটা পাঁচ টাকা,
হ্যাঁ, এর মধ্যে আপনার দু টাকা থেকে শুরু আছে আংটি।
মাত্র দু টাকা,
হ্যাঁ, দু টাকা থেকে আরম্ভ আছে। আচ্ছা, এবারে দেখে নিন আপনি পুজো আসছে, পুজোর মধ্যে আপনি বলছেন কালেকশন কি, দেখেন অক্সোডাইজের আংটি মাত্র পাঁচ টাকা। ভাবতে পারেন কত লাভ আছে, মাত্র পাঁচ টাকা অক্সোডাইজের আংটি, তিরিশ টাকা আপনি ইজিলি বিক্রি করতে পারেন এক এক পিস।
মাত্র পাঁচ টাকা করে এক এক পিস,
এই দেখেন বড়গুলো দেখেন দশ টাকা বারো টাকা করে।
মাত্র দশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা আপনি আরাম থেকে বেচতে পারেন। এইদিকে দেখে নিন বারো টাকা করে আইটেম, দেখছেন সব মিক্স আছে ডিজাইন। এইদিকে দেখেন দশ টাকা বারো টাকা করে, কত সুন্দর কালেকশন দেখেন।
বাহ
আচ্ছা, আর দেখিয়ে দিচ্ছি আপনাকে গ্রাম সাইডে যদি কোনো কাস্টমার আসছে সস্তা আইটেম এক টাকা দু টাকা তিন টাকা ওইগুলো রাখি, দশ টাকা করে মঙ্গলসূত্র।
বাহ
কত সুন্দর কালেকশন আছে, কত আইটেম দেখাবো বলুন না। এই দেখেন সানিয়া মির্জা নাকের মাত্র পনেরো টাকা পাতা, মানে এক টাকা পিস পড়লো, পাঁচ টাকা আপনি আরাম থেকে বেচতে পারেন।
বাহ
এদিকে দেখেন নোসপিন দু টাকা করে, কত সুন্দর আইটেম, সোনার মতন একদম।
বাহ
এই দেখেন এক টাকা করে দেখেন।
বাহ,
আচ্ছা, এগুলো দেখে নিন পায়ের আঙুট, নাম থেকে চলে, মাত্র আড়াই টাকা পিস।
মাত্র আড়াই টাকা।
হ্যাঁ, এর মধ্যে দেখেন কালেকশন কত আছে, আড়াই টাকা তিন টাকা সাড়ে তিন টাকার মধ্যে সব হিউজ কালেকশন আছে। আচ্ছা, তারপরে আপনাকে দেখে দিচ্ছি পায়ের নুপুর, মাত্র দশ টাকা করে পায়ের নুপুর,
বাহ,
শুধু দশ টাকা দাদা, প্যাকেটও দাম আসবে না, শুধু দশ টাকা জোড়া, মনে রাখবেন। স্ক্রিনশট নিয়ে নেন, একশো কুড়ি টাকা ডজন।
একদম।
এর মধ্যে কালেকশন প্রচুর আছে, পনেরো টাকা, এটা দেখে নেন।
ভিডিওতে যে দাম বলছে আপনার ভিডিও চালিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, পনেরো টাকা একদম, সব অফারও আছে। আপনারা ভিডিওটা পুরো দেখুন ভালো করে, তারপরে সব আইটেমগুলো বুঝতে পারবেন। এ দেখেন মাত্র পাঁচ টাকা করে। আমরা ফেক ফাঁক ভিডিও করি না, এক টাকা বললে হবে না, এক টাকা বললে দিতে হবে কাস্টমারকে, এক টাকা চেন আসে না, মাত্র পাঁচ টাকা পিস, আপনি কুড়ি টাকা পনেরো টাকা ইজিলি বিক্রি করতে পারেন।
মাত্র
এই দেখেন গলার চেনের মধ্যে আরো কালেকশন আছে। এই দেখেন মাত্র দশ টাকা পিস, একশো কুড়ি টাকা ডজন, তিরিশ টাকা ইজিলি বিক্রি হবে। কালেকশন দেখছেন কত সুন্দর। আচ্ছা, এবারে আপনি চলে আসুন এই সাইডের আইটেমগুলো দেখিয়ে দিন। পুজোর মধ্যে একটু এন্টিক আইটেম, ফ্যান্সি আইটেম লোক খুঁজে, এইদিকে দেখে নিন লং সেটের মধ্যে আছে একশো তিরিশ টাকা করে, দেখছেন কত সুন্দর, মাত্র একশো তিরিশ।
বাহ, মাত্র একশো তিরিশ টাকা,
এটা দেখে নিন চোকার সেট শুধু ষাট টাকা, শুধু ষাট।
শুধু ষাট টাকা।
এদিকে দেখে নিন মাত্র একশো তিরিশ টাকা লং সেট।
বাহ
এই দেখেন একশো কুড়ি টাকা, কত দেখাবো দেখেন না, একদম ফাটাফাটি কালেকশন আছে পুজোর মধ্যে।
বাহ,
আপনাকে আসতে হবে এই মাল নেওয়ার জন্য কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট আতিফা স্টোরে আসতে হবে।
একদম স্ক্রিনে
স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি কল করুন। আচ্ছা, এইদিকে দেখে নিন একটু এডির মধ্যে মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, প্যান্ডেল লকেট চেন সব আছে, তিনটে একসঙ্গে। এই দেখেন নব্বই টাকা, কত সুন্দর কালেকশন আছে দেখেন। এদিকে দেখে নিন একশো দশ টাকা, হ্যাঁ গলার সেট আছে।
একশো দশ টাকা,
এইদিকে দেখে নিন শুধু ষাট টাকা উইথ ব্রেসলেট। এগুলো সব পুজোর নতুন কালেকশন। আচ্ছা, এর মধ্যে যদি একটু সস্তা চাই, সস্তা আছে ছত্রিশ টাকা মাত্র। আচ্ছা, এবারে দেখে নিন, এটা তো এই বছর হিট হয়েছে, এর আগেও ভিডিওতে আপনাকে দেখিয়েছিলাম দশ টাকা বারো টাকার মধ্যে, মাত্র দশ আর বারো দু রকমের আছে, তিরিশ টাকা পঁচিশ টাকা ইজিলি সেল হবে।
মাত্র দশ টাকা, বিক্রি হবে।
আচ্ছা, এইদিকে চুড়ি কালেকশন গুলো দেখে দিন, মাত্র দশ টাকা পনেরো টাকা করে, কত সুন্দর সুন্দর আছে দেখেন বাচ্চাদের চুড়ি, এর মধ্যে বড়দেরও আছে, ঠিক আছে। আচ্ছা, এবারে এইদিকে দেখে নিন, এ দেখেন মাত্র একশো কুড়ি টাকা সেট।
একশো কুড়ি টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কালেকশন প্রচুর আছে, কালার প্রচুর আছে, কত দেখাবো দেখেন না। হ্যাঁ দেখেন মাত্র একশো কুড়ি টাকা, আপনি দেড়শো আড়াইশো তিনশো ইজিলি বিক্রি করতে পারেন।
বাহ,
আচ্ছা, এবারে একটু ওই সাইডে চলুন। আচ্ছা, এইটা একটা দেখিয়ে দিন, ম্যাজিক, ম্যাজিক আংটি বলা যায়, দেখেন সব ঘুরবে এগুলো।
আচ্ছা, বাহ,
হ্যাঁ, সবার মধ্যে বিয়ারিং আছে, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা,
হ্যাঁ, একশো কুড়ি টাকা ইজিলি বিক্রি হবে, দেড়শো টাকা। এই দেখেন এর মধ্যে কালেকশন দেখেন। আপনি বলছিলেন তো যে পুজোর জন্য কি আইটেম, এইগুলো সব পুজোর কালেকশন দাদা।
সব নতুন কালেকশন।
হ্যাঁ, এই দেখেন ম্যাজিক।
আগের ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়নি, আপনার আগের ভিডিওতে দারুণ রেসপন্স দিয়েছেন।
হ্যাঁ, এইসব নতুন নতুন এসছে, এইগুলো দেখাচ্ছি। আপনি দেড়শো টাকা ইজিলি বিক্রি করতে পারেন। আচ্ছা, এইদিকে দেখে দিন টিপের পাতাগুলো, এগুলো সব এক টাকা পাতা, দু টাকা পাতা, পাঁচ টাকা পাতা, ছ টাকা পাতা, সব রকমের কালেকশন আছে।
বাহ
আচ্ছা, এটা দেখে নিন গ্লাস চুড়, জানেন তো গ্লাস চুড় কত চলে পুজোর মধ্যে? ষাট টাকা করে, সত্তর টাকা করে। দেখে নিন কত সুন্দর কালেকশন আছে। আচ্ছা, এবারে দেখে নিন ব্লুটুথ কানের, মাত্র কুড়ি টাকা পঁচিশ টাকা,
বাহ, মাত্র কুড়ি টাকা।
কুড়ি টাকা। এগুলো দেখেন, এগুলো সব নতুন কালেকশন।
বাহ,
বুকাটি কানের বলা যায়, বুকাটি পঁচিশ টাকা করে মাত্র, চল্লিশ পঁয়তাল্লিশ ইজিলি সেল হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবারে এইখানে দেখে নিন চেন লকেটের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর আছে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে। এগুলো ব্রেসলেট আছে, এর মধ্যে চেন লকেটও আছে। এই দেখেন, এর মধ্যে সব কালেকশন আছে।
বাহ,
এই দেখেন সব কালেকশন আছে। এইগুলো সব এডির মধ্যে একটু ফ্যান্সি আইটেম আছে, এক্সপেন্সিভ আইটেম। এগুলো আপনার চল্লিশ টাকা করে আছে।
চল্লিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইদিকে দেখিয়ে দিন, সব এডির চুড়ি আছে, দেখেন কত দারুণ, ষাট টাকা করে মাত্র।
বাহ, মাত্র ষাট টাকা করে।
হ্যাঁ, এটা দেখেন ঘড়ি ব্রেসলেট, ফ্যান্সি আইটেম বলছিলেন তো আপনি, এ দেখেন ঘড়ি ব্রেসলেট, এর মধ্যে আপনার পঁচাত্তর সত্তর আশি নব্বই ছিয়ানব্বই সব রকম কালেকশন আছে, দেখিয়ে দিন। এ দেখেন কালেকশন গুলো কত দারুণ দারুণ।
বাহ,
আচ্ছা, এবারে এইদিকে দেখে নিন বাচ্চাদের গলার সেট, দেখেন কত সুন্দর আছে। হ্যাঁ দেখেন মাত্র ছত্রিশ টাকা। এর মধ্যে আপনার আঠারো টাকা কুড়ি টাকা থেকে আরম্ভ আছে বাচ্চার গলার সেট, আঠারো কুড়ি তিরিশ ছত্রিশ চল্লিশ।
মাত্র ছত্রিশ।
আচ্ছা, এবারে এইদিকে দেখে দিন কানের আইটেম, পনেরো ষোলো দেখেছি, এগুলো দেখে দিন সতেরো টাকা। দেখেন দুশো চার টাকা ডজন। এই দেখেন সতেরো টাকা।
বাহ,
এইসব পুজোর কালেকশন আছে।
এই দেখেন আঠারো টাকা, কত বড় বড় আছে দেখছেন দাদা, আপনি ইজিলি পঞ্চাশ ষাট বেচতে পারবেন।
দেখছেন দাদা, অসাধারণ।
অসাধারণ আইটেম। এগুলো দেখে দিন, পুজোর কালেকশন বলছেন তাই দেখেন মাত্র পাঁচ টাকা জোড়া, মাত্র।
মাত্র পাঁচ টাকা জোড়া।
হ্যাঁ দশ টাকা ইজিলি বিক্রি হবে। এর মধ্যে সব আলাদা আলাদা ডিজাইন কালার মেনশন করা আছে দেখেন।
বাহ,
আচ্ছা এর মধ্যে কালার দেখে নিন কত সুন্দর আছে। এই দেখেন মাত্র পাঁচ টাকা জোড়া।
মাত্র পাঁচ টাকা জোড়া,
হ্যাঁ দশ পনেরো ইজিলি বিক্রি করতে পারেন। আচ্ছা এবারে দেখেন এই পুজোর পর আসবে আপনার বিয়ের সিজন, তো বিয়ের সিজনের জন্য আমি কিছু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এইসব ব্রাইডাল সেট আছে, ছবিগুলো দেখে নেন। এর মধ্যে আপনার নশো, সাড়ে নশো, হাজার, বারোশো সব রকমের কালেকশন আছে। ফুল ব্রাইডাল জুয়েলারি এটা বলা যায়। দেখে নিন যেরকম ছবি সেরকম মাল, এর মধ্যে সবকিছু আছে দেখেন, পুরো কমপ্লিট সেট।
পুরো কমপ্লিট সেট। বাহ,
আচ্ছা আর এর কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এ দেখেন এইখানে একটা আছে, এই দেখেন এইদিকে দেখেন দাদা, এই দেখেন রেড কালার কত সুন্দর আছে দেখেন। এগুলো নাইন ফিফটির মধ্যে পুরো সেট আছে।
মাত্র নশো পঞ্চাশ।
হ্যাঁ যেরকম ছবি দেখছেন সেরকমই মাল পাবেন একদম। আচ্ছা এবারে দেখে দিন মাথা পাট্টি বলা যায়, দেখেন দেখেন কত সুন্দর আছে।
বাহ
এগুলো সব চুরাশি, আশি, নব্বই, ষাট, সত্তর হিউজ কালেকশন। এই দেখেন টেয়ারা হেয়ারব্যান্ড বলা যায়, এগুলো ষাট টাকা করে আছে।
বাহ,
এটা দেখে নিন সত্তর টাকা করে আছে, মাত্র সত্তর।
মাত্র সত্তর টাকা,
আচ্ছা এগুলো দেখে নিন টানা কানের বলা যায়, বাহুবলী কানের, নব্বই টাকা মাত্র।
মাত্র নব্বই টাকা।
হ্যাঁ এই দেখে নিন এর মধ্যে টানা আছে সময়, টানা ছাড়াও পড়তে পারেন।
বাহ
আচ্ছা এর মধ্যে দেখে নিন মাত্র পঁচাত্তর টাকা।
বাহ,
কত সুন্দর আছে দেখছেন দাদা আইটেমগুলো, কালেকশন গুলো দেখেন, এই দেখেন
অসাধারণ।
অসাধারণ আইটেম। এবারে দেখে নিন এর মধ্যে কানের যদি চাই, সুন্দর সুন্দর কানের, কমা তো দেখিয়েছি সতেরো আঠারো, এগুলো দামি দামি আছে, সত্তর, আশি, নব্বই, পঁচাত্তর সব রকমের কালেকশন আছে। হ্যাঁ দেখেন এর মধ্যে একটা আফগানি দুল এনেছি, দেখিয়ে দিচ্ছি আপনাকে খুলে। এইটা এখন বাজারে হিট চলছে একদম, মাত্র আর মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ এর মধ্যে আপনার বারোখানা কালার আসবে, এই দেখেন বারোটা কালার আসবে, সব আলাদা আলাদা।
এর মধ্যে বারোটা কালার হবে।
এর মধ্যে ছোটও আসবে, সত্তর টাকা, ষাট টাকা, আশি টাকা করেও আসবে।
এগুলো দোকানে রাখলে মারাত্মক বিক্রি হবে।
মারাত্মক বিক্রি দাদা। কালেকশন আপনি বলছিলেন না, সেই জন্য আমি কালেকশন তুলেছি এই বছর, হেভি হেভি কালেকশন। এটা দেখে নিন কোরিয়ান কানের কত সুন্দর আছে দেখছেন,
অসাধারণ।
এগুলো আপনার একশো দশ টাকা মাত্র। এর মধ্যেও বারোখানা কালার আসবে দেখেন।
এর মধ্যে বারোটা কালার,
হ্যাঁ আচ্ছা এবারে জুয়েলারি আর আপনার হেয়ার শেষ হয়ে গেছে, এবারে একটু আমি কসমেটিকের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখেন কসমেটিকে আপনার চার টাকা করে nail polish আছে, চার আর পাঁচ দু রকমের আছে, দশ টাকা ইজিলি আপনি বিক্রি করতে পারেন।
মাত্র
আচ্ছা এর মধ্যে যদি একটু ফ্যান্সি চাই, ফ্যান্সিও দেখিয়ে দিচ্ছি। এই দেখেন সব কালার মেনশন করা আছে, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা।
হ্যাঁ সব কালার আছে, কুড়ি, তিরিশ, পঁচিশ আরাম থেকে বিক্রি করতে পারেন।
হুম,
আচ্ছা, এইদিকে দেখে নিন, এই দেখেন এগুলো আছে আপনার নেকলাইন কোম্পানির মাল। এই দেখেন কুড়ি টাকা বাইশ টাকা করে, আর সবার মধ্যে প্রিন্ট আছে ষাট টাকা পঁয়ষট্টি টাকা করে প্রিন্ট আছে। পাঁচ ডবল ছ ডবল লাভ রেখে বিক্রি করতে হবে। ব্লু হেভেনেরও আছে, দেখে নিন। কোম্পানিও মাল রাখি আমরা, কম দামেরও রাখি, টু ইন ওয়ান রাখি। এদিকে দেখে নিন নেল পলিশগুলো, এগুলো দশ টাকা বারো টাকা পিস আছে।
হুম,
আচ্ছা, ব্রাশ, বাচ্চাদের ব্রাশ মাত্র ছ টাকা।
বাহ,
আর প্রিন্ট দেখে নিন কত আছে, তিরিশ টাকা প্রিন্ট আছে দাদা, পঁয়ত্রিশ টাকা, থার্টি ফাইভ। পাঁচ টাকা কিনে পঁয়ত্রিশ টাকা বিক্রি করুন, পঁয়ত্রিশও যদি না হয় কুড়ি টাকাও বেচলে আপনার লাভ আছে।
একদম একদম।
হ্যাঁ, আচ্ছা এবারে এইখানে দেখিয়ে দিন কাজল পেন্সিল, এগুলো ওটো কাজল পাঁচ টাকা মাত্র। এই দেখেন মেকআপ ব্রাশ, এই দেখেন কত সুন্দর আছে, এর মধ্যে সব আলাদা আলাদা কালার আসবে, মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা।
তিরিশ চল্লিশ ইজিলি বিক্রি করতে পারেন। বড় বড়গুলো দেখে দিন, এগুলো দেখে নিন দেড়শো টাকা। এটা দেখে নিন ফ্যামিলি প্যাক নব্বই টাকা, এর মধ্যে বারোটা ডিজাইন আসবে, বারোটা কালার আসবে। এটা দেখে নিন নেল রিমুভার, টিস্যু পেপার বলা যায়, মাত্র পনেরো টাকা, তিরিশ টাকা ইজিলি বিক্রি করতে পারেন।
বাহ
এগুলো দেখে নিন মেহেদি স্টিকার,
বাহ,
কত সুন্দর কালেকশন দেখেন। এইদিকে মেহেদি বাক্স আটচল্লিশ টাকা, এটা দেখেন কাবেরি বাহাত্তর টাকা, চাইনা আছে ষাট টাকা, আটচল্লিশ টাকা, সব রকমের। এটা দেখেন মেকআপ কিট পঁয়ষট্টি টাকা থেকে আরম্ভ আপনার মেকআপ কিট পঁয়ষট্টি থেকে আরম্ভ, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ সব রকমের আছে।
মাত্র পঁয়ষট্টি টাকায়।
এইদিকে দেখে নিন হোয়াইট টোন পাউডারও রাখি আমরা, ফেস ওয়াশ রাখি, স্প্রে গুলো সব অরিজিনাল, ডুপ্লিকেট কিছু না, সব কিনা পড়বে আপনার নব্বই টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, ডেনেভার সব রকমের রাখি। এইদিকে দেখেন মামা আর্থে আপনার ফেস ওয়াশ আছে, সব মধ্যে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট লেস। জয়ের ফেস ওয়াশ আছে, এই দেখেন পাপায়া ফেস ওয়াশ আছে, হিমালয় ফেস ওয়াশ আছে, কত দেখাবো দেখুন না।
বাহ বাহ,
হ্যাঁ, আচ্ছা এইদিকে দেখে দিন আপনি ব্লেন্ডার, দশ টাকা থেকে ব্লেন্ডার আরম্ভ আছে। ব্লেন্ডার কসমেটিকের মধ্যে আমি মোটামুটি সবই কালেকশন রাখি। আচ্ছা এইদিকে দেখিয়ে দিন দাদা ফেয়ার অ্যান্ড লাভলি, দশ কিনা কুড়ি বিক্রি, একদম ডবল লেটে আপনি ঝাড়ুন, প্রিন্ট দেওয়া আছে কুড়ি টাকা।
বাহ,
এই দেখেন ব্লু হেভেনের আপনার ফাউন্ডেশন, কম্প্যাক্ট পাউডার, সব রকমের আইটেম আমরা রাখি। এইদিকে দেখেন একটু ফ্যান্সি ফ্যান্সি, এগুলো সব আপনার আইলাইনার, মাস্কারা, ঠিক আছে, আপনার foundation, liquid foundation, primer, fixer, সব রকমের ভ্যারাইটিস আছে দেখে নিন। এইদিকে দেখে দিন মাত্র আট টাকা করে আপনার আইলাইনার মাস্কারা আছে, মাত্র আট টাকা, তিরিশ টাকা, হ্যাঁ তিরিশ টাকা ইজিলি বিক্রি করতে পারেন।
মাত্র আট টাকা।
একটা এই আইটেম দেখে নিন, ল্যাপটপের মধ্যে কত সুন্দর আইশ্যাডো,
বাহ,
ঠিক আছে?
অসাধারণ।
এই বছরের নতুন জিনিস এটা, আর এটা আমার গিফটও থাকবে।
এটা গিফটে থাকবে।
হ্যাঁ, যদি কেউ কুড়ি হাজার টাকা মাল কিনলে এটা আমি গিফট করে দেবো, বাদ বাকি দশ হাজার টাকার মধ্যেও গিফট আছে।
বাহ,
ভিডিওটা আপনি দেখেন, আমি গিফটটা বলে দেবো। আর লেসও আছে ফাইভ পার্সেন্ট, মনে রাখবেন, যা মাল নেবেন ওর মধ্যে ফাইভ পার্সেন্ট লেস করবো।
ফাইভ পার্সেন্ট লেস,
দশ হাজার টাকা বিশ হলে বিল হলে পাঁচশো টাকা এমনি লেস করে দেবো।
এমনি লেস হয়ে যাবে।
হ্যাঁ, এটা অফার অফার রেট আছে।
তার সাথে গিফট, সাথে গিফটও থাকছে।
হ্যাঁ, গিফটও আছে। পুজোর জন্য তো একটু অফার টফার না দিলে কাস্টমার ঢুকবে বলুন?
একদম
একটু তো অফার দিতে হবে না সবাইকে। আচ্ছা, এইদিকে দেখে নিন দাদা, সিন্দুর ছ টাকা করে মাত্র। এই দেখেন, এগুলো টিপের পাতা ফ্রি, আট টাকা পিস সিন্দুর, সবার মধ্যে প্রিন্ট আছে, চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এইদিকে দেখেন aloe vera gel, Multani mitti, rose water, মানে মোটামুটি একটা নতুন দোকান খোলার জন্য কসমেটিকের মধ্যে সবই আইটেম আমরা রাখি, এ টু জেড।
একদম।